টুনি ছোট্ট একটা গ্রামে বড় হয়েছে, যেখানে প্রকৃতির শোভা আর মানুষের সরলতা একসঙ্গে মিশে আছে। তার বাবার একটা ছোট চায়ের দোকান, আর মা ঘরের কাজ সামলান। টুনি ছোটবেলা থেকেই বাবার দোকানে মাঝে মাঝে বসে সাহায্য করত, আর এই দোকানে বসেই তার দেখা হয়েছিল নিলয়ের সঙ্গে। নিলয় শহর থেকে গ্রামে এসেছে তার দাদুর সঙ্গে ছুটি কাটাতে। প্রথম দিনই সে টুনির বাবার দোকানে এসেছিল এক কাপ চা খেতে। টুনি যখন তার সামনে চা এনে দিল, তখন তার চোখে এক অদ্ভুত কৌতূহল খেলা করছিল। নিলয় এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল, যেন কিছু বলার ছিল, কিন্তু বলা হয়ে ওঠেনি। এরপর থেকে সে প্রতিদিন দোকানে আসত, টুনির সঙ্গে কথা বলতো। তাদের বন্ধুত্ব হতে বেশি সময় লাগেনি। নিলয় শহরের বড় কলেজে পড়ে, ইংরেজিতে খুব ভালো। টুনি তার থেকে অনেক কিছু শিখতে শুরু করল। সে নিলয়ের কাছ থেকে নতুন নতুন গল্প শুনত, তার চোখে স্বপ্নের আকাশ তৈরি হতে লাগল। অন্যদিকে নিলয়ের কাছে টুনির সরলতা, তার মাটির গন্ধ মেশানো হাসি, সবকিছুই এক অন্যরকম অনুভূতি এনে দিয়েছিল। গ্রামটা ছোট হলেও মানুষের কৌতূহল বড়। অনেকেই বলাবলি করত, এই মেয়েটার স্বপ্ন তো অনেক বড়, কিন্তু ও কি পারবে? টুনি এসব কথায় কান দিত না, নিলয়ও তাকে সাহস দিত। ধীরে ধীরে তারা একে অপরের প্রতি গভীরভাবে অনুভব করতে শুরু করল। কিন্তু ছুটি শেষ হলে নিলয়কে শহরে ফিরতে হবে, এই ভাবনাটা টুনির মনে একটা অজানা কষ্টের জন্ম দিল। শেষ বিকেলের একদিন নদীর ধারে বসে দুজন চুপচাপ ছিল। হঠাৎ নিলয় বলল,
টুনি, তুমি কি আমার সঙ্গে শহরে যেতে চাও?
টুনি কিছুক্ষণ চুপ থেকে বলল,
আমি জানি না, আমার বাবা মা, এই গ্রাম, এই ছোট্ট দোকান। আমি তো এগুলো ছেড়ে যেতে পারবো না।
নিলয় মৃদু হেসে বলল,
তাহলে আমি কি অপেক্ষা করব, টুনি?
তার দিকে তাকিয়ে মৃদু হাসল।
যদি তুমি সত্যি আমাকে ভালোবাসো, তাহলে আমাদের স্বপ্ন একসঙ্গে তৈরি করতে হবে, আলাদা হয়ে নয়।
নিলয় মাথা নাড়ল।
ঠিক বলেছ, আমি অপেক্ষা করব, যতদিন প্রয়োজন, যতদিন তুমি তোমার স্বপ্ন ছুঁতে না পারো।
নিলয় শহরে ফিরে গেল, কিন্তু তাদের সম্পর্কের গল্প সেখানেই শেষ হয়নি। তারা চিঠির মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখত, একে অপরকে স্বপ্ন দেখাত, সাহস দিত। টুনি পড়াশোনা চালিয়ে গেল, তার বাবার দোকানের দায়িত্বও নিল। বছর কয়েক পর একদিন নিলয় আবার গ্রামে এলো। এবার সে টুনির বাবার সামনে গিয়ে দাঁড়ালো।
আমি আজ শুধু এক কাপ চা খেতে আসিনি, আমি আমার স্বপ্নের সঙ্গীকে নিতে এসেছি।
টুনির বাবা একটু চুপ করে থেকে মৃদু হাসলেন।
তোমরা যদি একে অপরকে সত্যিই ভালোবাসো, তাহলে ভালোবাসার পথেই হাঁটো।
সেদিন বিকেলে নদীর ধারে টুনি আর নিলয় একসঙ্গে বসেছিল। সূর্য ডুবছিল, আকাশ লাল হয়ে উঠেছিল, আর তাদের চোখে নতুন জীবনের স্বপ্ন ফুটছিল। প্রেম মানে শুধু একসঙ্গে থাকা নয়, একে অপরকে স্বপ্ন দেখানো, সাহস দেওয়া, আর অপেক্ষা করা। টুনির প্রেমের গল্পও তাই ছিল, একটি অপেক্ষার গল্প, একটি স্বপ্ন পূরণের গল্প।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।